গোপনাঙ্গের দুর্গন্ধ এবং কালো হয়ে যাওয়া তিন কারণ এবং ঘরোয়া সমাধান। এক নম্বর, অতিরিক্ত পারফিউম এবং ঘন ঘন সাবান ব্যবহার করার ফলে গোপনাঙ্গের পিএইচের ভারসাম্য নষ্ট হয়ে যায়। একসময় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, দুর্গন্ধ হয়, চুলকানি হতে পারে, সাদা স্তর পড়তে পারে এবং আশেপাশের জায়গা কালো হয়ে যায়। দুই নম্বর, ভেজা এবং টাইট আন্ডারওয়্যার পরা এবং মেয়েদের ক্ষেত্রে দীর্ঘ সময় প্যাড ব্যবহার করার ফলে যৌনাঙ্গের আশেপাশে চুলকানি, র্যাশ, দুর্গন্ধ, কালো হয়ে যায় এবং সাদা স্তর পড়তে পারে। তিন নম্বর, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়ার সংক্রমণ। দীর্ঘ সময় প্যাড ব্যবহার করা বা ভিজা জামা পরা বা দীর্ঘ সময় অতিরিক্ত গরমে বা ঘামের মধ্যে কাজ করার ফলে যৌনাঙ্গের আশেপাশে কালচে হয়ে যায়, চুলকানি হয়, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন জমে, দুর্গন্ধ বের হয়। এক চামচ গোলাপ জল এবং এক চামচ বেসন নিয়ে 5 থেকে 10 মিনিট লাগিয়ে পানিতে ধুয়ে ফেলুন। ময়শ্চারাইজার হিসাবে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। অতিরিক্ত চুলকানি, র্যাশ বা ইনফেকশন হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে।